স্বাধীনতা তুমি রবি ঠাকুরের রাজার কবিতা অবিনাশের স্বাধীনতা তুমি কাজী নজরুল স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত শ্লোগান মুখর ঝাঝাল মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্যের অবাধ স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ছলসিত দক্ষ বাহুর গ্রন্থির বেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খাখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝল সানি লাগা সাথে যে ভাষণ স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝড় সংলাপ স্বাধীনতা তুমি কালবশিখির দিগন্ত জোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী অপূর্ণ মেঘনার পিতার কোমল যায় না মাঝের উদার জমিন স্বাধীনতা তুমি উঠোনে ছাড়ানো মায়ের সূত্রসারের কাপড় স্বাধীনতা তুমি বনের হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পুষ্কার স্বাধীনতা তুমি ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় স্বাধীনতা রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ছেলে হার आमार को भी तार